Life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
ইদানিং কয়েকদিন আমার কপাল খারাপ যাচ্ছে। যেমন আজকে বাইকে লাইটিং মডিফাই করতে আসছি, সো এসে দেখতেছি যে হচ্ছে ব্যাটারি গেছে গা ব্যাটারি। তারপরে ভাইরা সিস্টেম করে দিলেন, এখন ঠিক হয়ে গেছে ব্যাটারি, না হলে দু হাজার টাকার বাস খেতে হতো। আর এখানে হচ্ছে চারটে ইন্ডিকেটর জ্বলবে, তো সিস্টেম করা হচ্ছে। আর নিচে হচ্ছে লাইট লাগানো হবে, একটা লাল লাইট। ও বড় ভাইয়ের বাইক ট্যাঙ্কি করে রেখেছে, বাগানে ফেলে দিয়েছে বড় ভাইয়ের ট্যাঙ্কি, সরি বড় ভাইয়ের বাইক, বাইকের ট্যাঙ্কি। ও গাড়ি বড় ভাইয়ের বাইকটা আজকে কেমন একটা হয়ে যাচ্ছে, সবাইকে চোখ মারতেছে। নিচে আবার লাইট, তো নিচেটা জোস লাগতেছে। আমি মক্সি লাগাবো ভাবছিলাম, বাট মক্সি লাগালে বাসা থেকে দিবে না গা। নিচে থেকে জোস আসতেছে, আর সন্ধ্যার সময় সে লাগবে।
ও আজকে ভিডিওটা শুরু হচ্ছে পার্টি থেকে। অ্যাকচুয়ালি আজকে আমার ফ্রেন্ডের বাইক মডিফাই করতে আসছিলাম। সো ও যখন মডিফাই করছে, আমারও একটু ইচ্ছা হলো বাইক মডিফাই করবো। সো বাইকের লাইটিং মডিফাই করতে গেছি, তো দেখতেছি যে আমার বাইকের ব্যাটারি গেছে গা। সো প্রথমে একটা বাস খেয়ে গেলাম।
ও তার তোরের ভিতরে ভাই যে কি করলেন তো ভাই জানেন, কিন্তু এখানে সুন্দর একটা সিস্টেম করেছেন। এই সুইচটাকে দেখা যাবে না, আর এখান থেকে টিপ দিলে জ্বলবে, টিপ এ করলে অফ হয়ে যাবে। জোস, এটা মাথার ভিতরে ঢুকে যাচ্ছে। এখানে সাউন্ড হচ্ছে বলে কি সেভে রেখেছেন? এটা কোনো কথা? বড় ভাইয়ের বাইকটা আজকে একদম ফুল ফুলে মুলে কামে গেছে। হ্যাঁ বেটা, তোর এখানে কি কান এই কাছে প্যাক প্যাক করতেছে। নিচে থেকে মক্সি ইনস্টল ডান, আর এখানে মক্সিটা দিয়ে দিচ্ছে এই, সো জোস হবে। আর সামনে থেকে চোখের এটা হচ্ছে পরবর্তীতে করে নেওয়া হবে।
ইয়ো এবার হচ্ছে আমার বাইকের ট্যাঙ্কিটা খুলে নেওয়া হচ্ছে, কজ এবার আমারটার মডিফাই কাজ শুরু হবে। আর ব্যাটারিটা হচ্ছে মানে ওনারা কি সিস্টেম করছেন, আমার খরচ হয়েছে ওখানে দুশো টাকা, বাট ব্যাটারিটা বললেন যে আরও চলবে মেলা দিন। অ্যাকচুয়ালি আমারটা পাউডারের ব্যাটারি, তো ওই জন্য একটু ঝামেলায় আর কি। সো ভিতরে তো প্রচুর ধুলা ময়লা। ও আর ভাইয়াটাও জোস কাজ করেন, আগে যতগুলো কাজ করছেন সব জোস হয়েছে।
কচু বোন বড় ভাই লাগাতে হবে ট্যাঙ্কি? হ্যাঁ কচু নিয়ে ট্যাঙ্কি। ভাই আবার এটা টেস্ট ড্রাইভের জন্য যাচ্ছে, কি অবস্থা দেখো। ও নিচে লাইটিং বোঝা যাচ্ছে হালকা হালকা। ইয়ো, আর আমারটা চলতেছে। ভাই আপনারটা, ভাই আপনারটা এই সাড়ে তিনশো উঠবে ফার্স্ট গিয়ারে।
সো আমার ফ্রেন্ডের বাইকটা আগে রেডি হয়ে গেছে, ওই জন্য এটা মানে এখানে ফোম ওয়াশ দেওয়ার সিস্টেম ছিল, বাট আজকে একটু ডিজিটাল ফোম ওয়াশ দিচ্ছে আর কি। অ্যাকচুয়ালি ফোম ওয়াশ দেওয়ার মেশিনটা নষ্ট হয়ে গেছে এই আর কি। তো আমারটা অলমোস্ট রেডি, আমারটা এই লাইটটা লাগানো হয়ে গেলেই হয়ে যাচ্ছে। সো তারপরে আমারটা ফোম ওয়াশ দেবো, দিয়ে এখান থেকে বের হবো। সো এখান থেকে এটা করি, তারপরে কন্টিনিউ করতেছি।
তো লাইট লাগানো ডান, এবার হচ্ছে এর জামা প্যান্টগুলো লাগালে হয়ে যাচ্ছে। এবার এর আস্তে আস্তে জামাটা পরায় দিচ্ছেন ভাইয়া। আস্তে মারেন ভাইয়া, ব্যথা লাগে ওর।
সো আমার বাইকটা ফোম ওয়াশ দিলে হয়ে যাচ্ছে। আর আজকে মূলত হচ্ছে আমার ফ্রেন্ডের বাইকে ওটায় মক্সি লাগাইছি, প্লাস ভিতর থেকে একটু লাইটিং মডিফাই করা হয়েছে। আর আমারটাই হচ্ছে জাস্ট চারটে ইন্ডিকেটার একসাথে জ্বলবে আর নিচে একটা লাল লাইট, এটাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আজকে ভিডিওটা লং না করি। Tata guys.